স্বাভাবিক সংখ্যা, স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা ইংরেজি হচ্ছে ন্যাচারাল, ন্যাচারাল নাম্বার। স্বাভাবিক সংখ্যা কি? স্বাভাবিক সংখ্যা হচ্ছে এক থেকে শুরু করে পৃথিবীতে যতগুলো সংখ্যা আছে, মানে ইনফিনিটি পর্যন্ত, এই সকল সংখ্যাকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। ওকে, তাহলে এক স্বাভাবিক সংখ্যা শুরু হচ্ছে এক থেকে, পৃথিবীতে যত সংখ্যা আছে সবগুলোকে ন্যাচারাল নাম্বার বা স্বাভাবিক সংখ্যা বলে। ওকে, আচ্ছা, এবার দেখি সমস্ত সংখ্যা কি। সমস্ত সংখ্যা বা whole number, W H O L E whole number বা সমস্ত সংখ্যা। সমস্ত সংখ্যা হচ্ছে ডাব্লু দ্বারা প্রকাশ করা হয়, আর এটা হচ্ছে শূন্য থেকে শুরু করে শূন্য, one two three four five থেকে শুরু করে ইনফিনিটি পর্যন্ত যতগুলো সংখ্যা আছে সবগুলোকে কী বলে? হোল নাম্বার বা সমস্ত সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা আর সমস্ত সংখ্যার মধ্যে পার্থক্য হচ্ছে স্বাভাবিক সংখ্যা এক থেকে অসীম পর্যন্ত এবং সমস্ত সংখ্যা বা হোল নাম্বার হচ্ছে শূন্য থেকে অসীম পর্যন্ত। ওকে।